হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
এখন
ঘড়ির কাঁটায় বাজে রাত ওই সাড়ে আটটা মতো।
তোমরা
আশা করি আগের দুদিনের vlog দেখে জেনে গেছো শ্বশুর বাড়িতে আমার মা আর ভাই এসেছে।
আমার আজকে
তো দুপুরে আমাদের বাজারঘাট করে নিয়ে এসেছে।
তবে আর পাইনি
আমাদের মেয়েদের বাজার করতে গিয়ে ছেলেদের বাজার করার টাইমই পাইনি, সেই জন্যই মাকে বললাম চলো আজকে রাত্রের দিকে একটু বেরোবো। ইচ্ছে ছিল সন্ধ্যের মধ্যেই বেরিয়ে পড়বো, কিন্তু আজকে কি কি বাজারঘাট করে সেই vlogটা করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল।
ইবো কিন্তু সেই
আর এই যে ভিডিও শুট করার পর আমার বিছানাটার অবস্থা একবার দেখতে পাচ্ছ, সমস্ত জামা কাপড় একাকার হয়ে গেছে।
আর তো তবে
এখন যেহেতু বাজারে যাওয়ার একটু তাড়াহুড়ো ছিল সেই জন্য আর কিছু না গুছিয়ে এই যে বাজারে বেরিয়ে পড়েছি।
তো আসি
আসলে পরদিন সকালেই যেহেতু মা চলে যাবে, সকালের বাজার করতে গিয়ে তো জানোই ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি ছাড়া কিছুই নিতে পারি।
আর
আর আমাদের এখানকার মেয়েদের কালেকশন দেখলেও ছেলেদের কালেকশন কিন্তু এর আগে কখনোই দেখে।
নি
আর বিশেষ করে ভাইয়ের বাজারটা এখান থেকে এবারে করার ইচ্ছে ছিল, কিন্তু এই দুদিন যেহেতু এখানে ওখানে যাওয়া লেগেই ছিল সেই জন্যই বলতে পারো মা আজকে আর বাজারে আসতে চাইছিল না।
নি ছিল ছিল কিন্তু
কাল সকালে যেহেতু চলে যাবে তো সেই জন্যই বলতে পারো আরো আমি কিছুটা জোর করেই নিয়ে আসলাম, কারণ এখানকার ছেলেদের কালেকশন আমার বেশ ভালোই লাগে।
কালাম
তো আমরা বাজারে বেরিয়ে তোমাদের দাদাভাইকেও এই যে ডেকে নিয়েছি, এতক্ষণ দোকানেই ছিল, ডাকা মাত্র এই যে ও চলে এসেছে।
তো ও ছিল আরে
এখানে যখনই যাই তখনই দেখি নতুনত্ব কালেকশন।
শান
সত্যি শার্টগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর ছিল। তবে ফার্স্টেই যেহেতু আমাদের একটা চোখে ধরে গেছে তো সেই জন্যই অন্যগুলো একটু ফিকে ফিকেই লাগছিল যেটা হয়ে থাকে।
ছিল
আর প্রত্যেকটার কোয়ালিটিগুলো কিন্তু হাত দিয়ে দেখছিলাম খুব ভালো ছিল।
আর ছিল
শার্ট তো পছন্দ করা হয়ে গেছে, এবারে কিছু জিন্সের কালেকশন দেখছিল।
আর যা
হ্যাঁ, তোমরা আবার ভেবো না জামাই থাকতে শুধুমাত্র ছেলেকেই কেন মা বাজার করে দিচ্ছে। সত্যি কথা বলতে এবারে মায়ের আশাটাই কিন্তু ছিল পুজোর বাজার ঘাট দিতে।
সে
আর ওখান থেকে যেহেতু মা বেশিরভাগ সময় বাজার করে থাকে, আমি বলেছিলাম অত দূর থেকে আর বাজার ঘাট করে নিয়ে আসতে হবে না, এসেই বাজার করে দিই।
তে তবে এখানে দিও
শুধুমাত্র ওখান থেকে আমার শ্বশুর মশাইয়ের জন্য কিনে এনেছে, আমাকে আর আমার বরমশাইকে ক্যাশ টাকা দিয়ে দিয়েছে কিনে নিতে বলেছে।
আর আছে তে
আমারগুলো তো দুপুরেই বাজারে গিয়ে নিয়ে নিয়েছি।
ওসি
সরি, শুধু আমারটা না, আমার শাশুড়ি মায়েরটাও কিন্তু বাজার থেকে নিয়েছি একসাথে গিয়ে।
শুধুই ওকে
শুধুমাত্র বাকি আছে বলতে গেলে তোমাদের দাদা ভাই, কিন্তু এখানে এসেও বলেছি তোমার যদি কিছু পছন্দ হয়ে থাকে এখান থেকে নিয়ে নাও।
তবে
ও বললো এখনো তো পুজোর বেশ কিছুদিন বাকি আছে, নতুনত্ব কালেকশন ঢুকতে পারে, তো সেই জন্যই আর কি আজকে নিল না।
আছে হ্যাঁ
ও হ্যাঁ, তোমাদের দাদা ভাই যেদিন কেনাকাটা করবে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। এখানে শুধু শার্ট বললে ভুল হবে, জিন্সের কোয়ালিটিগুলোও কিন্তু খুব ভালো ছিল।
এখানে
এবারে হয়েছে কি বলতো, একসাথে যেহেতু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখ, মানে চয়েস করাই খুব কঠিন হয়ে যাচ্ছে।
ছিল ছি আসছে
সত্যি কথা বলতে ছেলেদের কালেকশন বুঝতে আমার একটু অসুবিধাই হয়, তো স্বাভাবিক না, মেয়েরা মেয়েদের কালেকশনটা ভালো চিনবে আর ছেলেরা ছেলেদের কালেকশনটা।
এটা তবে জি
হ্যাঁ, বুঝি বা না বুঝি যেটাই চয়েস করি না কেন সবাই কিন্তু সেটাকেই ভালো বলে। কারণ সেই ছোটবেলা থেকেই মায়ের হোক বা ভাইয়ের প্রত্যেকটা জিনিসই আমি পছন্দ করে দিতাম দিতাম বললে ভুল হবে, এখনো দিই।
কালে প্রো
আমার মনে হয় এটা শুধু আমি বলে না, বাড়ির প্রত্যেকটা মেয়ের চয়েসই কিন্তু সবার কাছে বেস্টই হয়।
আমার না
এখানে শার্ট আর জিন্স পছন্দ হয়ে গেলে কিছু গেঞ্জির কালেকশন দেখছিলাম।
হয় আর
সত্যি আমি না খুব বাজার করতে ভালোবাসি, যদিও সেটা মেয়েদের জামা কাপড় হলে বেশি একটু ভালো লাগে, না তাই বলে যে ছেলেদেরটা চয়েস করতে গিয়ে বোরিং ফিল হয় সেরকমটাও কিন্তু না।
হ্যাঁ লাগে তবে
সারা বছর যাই বাজার করি না কেন, কিন্তু পুজোর বাজার করতে গিয়ে আমার মনে হয় সবাই একটু বেশিই চাপে থাকে।
কিন্তু
তবে হ্যাঁ, চাপ যতই থাকুক আলাদা একটা আনন্দ হয়।
তবে
যদিও ছোটবেলায় কিন্তু এই আনন্দটা আরো দ্বিগুণ বেশি ছিল, তাই বলে বড় হওয়ার সাথে সাথে যে একদমই নেই এরকমটাও কিন্তু।
হয় তো
যাই হোক, এইদিকে ভাইয়ের যে টি শার্টগুলো পছন্দ হচ্ছিল সেগুলো ফিটিংস ঠিকঠাক আসছে কিনা পরে পরে আর কি দেখছিল।
তো না
সেদিন বাজার থেকে আসার পর আর সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটা ছিল পরদিন সকালে।
তো ছিল তোমাদের
তোমাদেরকে তো আগেই বলেছিলাম আজকেই মা চলে যাবে।
তো এই
যে ঘুম থেকে উঠেই দেখছি রেডি হয়ে নিয়েছে, এখনই বেরিয়ে পড়বে।
এক।
আর আজকের vlogটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো জানিও। সকলকে টাটা।